শ্যামা পুজো উপলক্ষে ভগবানপুর শান্তি সংঘ ক্লাবের পক্ষ থেকে এক বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করে থাকেন ওনারা। তার সাথে এই ক্লাবকে দেখা গেল সমাজসেবকমূলক কাজও করতে। এদিন বহু গরিব মানুষদের বিতরণ করলেন কম্বল। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনারপুর ব্লকের খ্যাত 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কার্তিক শর্মা, সদস্য শুকতারা মণ্ডল, অনন্ত মণ্ডল, সমিতির সদস্য বরুণ সর্দার, কোষাধ্যক্ষ প্রশান্ত বিশ্বাস, সঞ্চালক সঞ্জয় সাহা, শান্তিসংঘ ক্লাবের সভাপতি, সম্পাদক, কোষাধ্যক্ষ সহ অন্যান্য সদস্যরা। এদিন সকলকে উত্তরীয় পরিয়ে ফুল দিয়ে সম্বর্ধনা দেওয়া হয়। কার্তিক শর্মা, শুকতারা মণ্ডল, অনন্ত মণ্ডল, বরুণ সর্দার, সঞ্জয় সাহা, প্রশান্ত বিশ্বাস, ক্লাবের সভাপতি, সম্পাদক, কোষাধ্যক্ষ সহ অন্যান্য ক্লাবের সদস্যদের ও আমাদের নিউজ অল ইন্ডিয়ার চিফ এক্সিকিউটিভ এডিটর শঙ্কর সিনহাকেও। একই মঞ্চে সম্বর্ধনা দেওয়া হয় পুলিশ কর্তাদেরও। এরপর বক্তব্য রাখেন প্রধান কার্তিক শর্মা, প্রশান্ত বিশ্বাস, সঞ্জয় সাহা, অনন্ত মণ্ডলরা।
এখানে আমি এবং আমার সাথে সবাই উপস্থিত হয়েছে, তাদেরকেও আমি মানে কি বলবো যে তারা যে সময়টা বার করে এসছে তার জন্য অশেষ ধন্যবাদ। আর আপনারা আনন্দ করুন, আমি মায়ের কাছে প্রার্থনাও করবো যেন আপনাদের প্রত্যেকের জনজীবনে একটা শান্তি আসুক, আপনারা ভালো থাকুন, আর্থিক সমৃদ্ধি ঘটুক এবং দিনের শেষে আপনারা আনন্দে থাকুন। ধন্যবাদ।
বাতাবরণ তৈরি করছেন সেই ফিরদৌসী বেগমের জন্য আপনারা দোয়া করবেন। আপনারা তার কাছে, মায়ের কাছে, ভগবানের কাছে শুভ কামনা করবেন। সর্বোপরি আমাদের পশ্চিমবঙ্গের বুকে সাধারণ মানুষের, সারা পশ্চিমবঙ্গের মানুষের জন্য যারা চিন্তা করছেন।
আপনারা যে আজকের এই দিন অনুষ্ঠানটি বেছে নিয়েছেন, গত বছর আমরা এখানে এসেছিলাম, ঠিক এরকমই দেখেছিলাম যে শীত বস্ত্র বিতরণের মাধ্যমে এই অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়া হয়। আমরা এখানে এসে এই অনুষ্ঠানে শুধু সংবর্ধনা পাই না, কিছু শিখেও যাই আমরা এখান থেকে। আমরা এখান থেকে শিখে গিয়ে আমরা আমাদের এলাকায় করি।
আর কিছুক্ষণ ওয়েট করুন, এই ছোট অনুষ্ঠানটা চলছে। আমাদের 330 শান্তিসংঘ ক্লাব, অশেষ 330 শান্তিসংঘ ক্লাবকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং যে সকল সদস্যবৃন্দরা আছেন তাদেরকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
এদিন এরপর সকলেই মিলিতভাবে কম্বল বিতরণ করলেন গরিবদের। অনুষ্ঠান শেষে আমাদের ক্যামেরার মুখোমুখি হন ক্লাবের সম্পাদক বিপুল হালদার, কোষাধ্যক্ষ স্বপন ঘোষ।
আমরা 2000 সাল থেকে চালু করেছি, আজ 2025, 25 বছর পূর্ণ হলো আজকে আমাদের পুজোর বয়স। বলতে আমাদের যে পুজোটা আমরা যখন শুরু করেছিলাম, মানে অনেক ছোট থেকে শুরু করেছিলাম, পাঁচজন মিলে পুজোটা শুরু করেছিলাম।
মানে আমরা মানে সামান্য মানে 500 500 করে টাকা দিয়ে পুজোটা শুরু করেছিলাম। আজকে সেই পুজোটা আজকে 2025 সালে প্রায় 4 লাখ টাকার উপরে বাজেট আমাদের পুজো। শুধু পুজো নয়, আমরা কিছু সামাজিক কাজও কিছু করি, শীত বস্ত্র বা বস্ত্র বিতরণ যে কোনো একটা প্রতি বছর আমরা এটা করি, প্রতি বছরই আমরা করি।
হ্যাঁ, সেটা আমরা দেখলাম যে সমাজ সেবকমূলক কাজও করছে।
এবং ভোগ বিতরণ, এখানে পুরো আমাদের নানা করে হাজার লোকের উপরে আইটেম হয়। পুরো পাড়ার লোককে আমরা খিচুড়ি ভোগ, সবজি বসিয়ে খাওয়ানো হয়, তারপর পার্সেল, সব রকমই ব্যবস্থা আছে এখানে। আর দ্বিতীয় কথা হলো আমাদের যে ক্লাব সদস্য যারা আছে তারা সবাই মানে হেল্প করে, সবাই খাটে, তাই জন্যই আমাদের সম্ভব যে এতদূর পুজোটা আমরা এগিয়ে নিতে পারছি। আর সামনে হয়তো আরো বড় হবে।
আমাদের সদস্য প্রত্যন্ত জুনিয়র থেকে সিনিয়র প্রচন্ড পরিশ্রম করে, তার ফল আজকে আমরা যত বছর 25 বছরে পদার্পণ করলাম, আমরা 25 বছর ধরে এই সদস্যদের প্রচেষ্টাকে আমরা সার্থক হিসেবে আমরা এই পুজোটাকে এত দূর এগিয়ে নিয়ে যেতে পেরেছি। আর আমরা পরিকল্পনা করি, সত্যি কথা বলতে আমরা বিশ্বকর্মা পুজোর পরের সপ্তাহে আমরা দুর্গা পুজোর আগে থেকে আমরা প্রিপারেশনটা নিয়ে নিই। আমাদের দিন আমরা থেকে টোটাল প্রিপারেশনটা বাজেট ফাজেট আমরা করে ফাংশন ভাবে অ্যাডভান্স ফাজেট আমরা করে নিই। কারণ দুর্গা পুজো যেহেতু একটা ছুটি থাকে, বাঙালির একটা সবচেয়ে বড় উৎসব, সবাই ব্যস্ত থাকে, তার আগে আমরা কালী পুজোর পরে টোটাল পরিকল্পনা করে আমরা সেইভাবে প্রিপারেশন নিই। আজকে আপনারা দেখলেন আমরা দুস্থ এলাকা, দুস্থ মানুষদেরকে কম্বল বিতরণ করলাম। এছাড়া নানান সামাজিক কাজে শান্তি সংঘ সবসময় সর্বদা এগিয়ে আসে মানুষের সময়।
Bureau report, news all India.